হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন চলে এসেছি হচ্ছে বালুরঘাট সিটি সেন্টারে। আর এই দেখো সিটি সেন্টারে হচ্ছে আজ আদি মোহিনী মোহনের opening ছিল। তো এখন বাজে হচ্ছে বিকেল চারটে আর আমরা চলে এসেছি। আর আমি ভেবেছিলাম এতটাও ভিড় হবে না যতটা ভিড় হয়েছে।
চলো ভিতরে যাওয়া যাক, আর ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই শাড়ির কালেকশন এবং কেমন ভিড়। প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। আর sari কাউন্টারগুলোতেও প্রচণ্ড ভিড় ছিল আর খুব সুন্দর সুন্দর sari দেখাচ্ছিল, কিন্তু sari মানে দেখতেই পাচ্ছি না, এতটা ভিড় ছিল। কিন্তু শাড়িগুলো ভীষণ পছন্দ হচ্ছিল। দেখো এই যে পিওর সিল্কটা দেখছি, প্রথমেই ঢুকে আমি এটাই দেখেছি। এছাড়াও বেনারসিগুলোর কালার তো অসাধারণ।
এছাড়াও এখানে ব্লাউজ, কুর্তি, চুড়িদার, লেহেঙ্গা, পাঞ্জাবি সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে।
এই দেখো কত সুন্দর সুন্দর sari, তোমাদেরকে পুরোটা ঘুরে দেখিয়ে দিই। আর শাড়িগুলো তোমাদেরকে একটু গায়ে ফেলেও দেখাচ্ছি। এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওই জন্য একটু দেখছিলাম।
চলো আজ আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।